আর দুঃখের বিষয়, আমরা এমন নামাজ পড়ি, এমন নামাজি, এমন মুসাল্লি, একটু কিছু হলে, একটু কিছু আমাদের দুনিয়ার কোনো বিপদে যে আমরা পড়ে যাই, তাহলে সর্বপ্রথম আগে নামাজ ছেড়ে দিই। কি আমাদের আফসোসের বিষয়, আপনার কোনো বিপদ এসেছে, আপনি কোনো বিপদে পড়েছেন, আপনি সলাতে দাঁড় হন, সালাত পড়েন, আপনি সালাত আদায় করেন, আপনার বিপদ আল্লাহ রাব্বুল দূর করে দিবে, দূরীভূত করে দিবে এবং আপনার অন্তরে শান্তি আসবে। ও জুইলা কুররাত আইন ফি সালাত, চোখের শীতলতা আছে সলাতে। আপনি সালাত যখন আদায় করবেন, নামাজ পড়বেন, তখন আপনার চোখ জুড়িয়ে যাবে, চোখের শীতলতা হবে, চোখ আপনার ঠান্ডা হয়ে যাবে। তারপরে 7 নম্বর পয়েন্ট হচ্ছে, সালাত আদায় করলে সালাতে মুমিনদের ইহকাল ও পরকালের কি রয়েছে? কর্ম সহায়ক, মানে কাজে সহজ, কাজগুলোকে সহজ করে দিবে, বিপদ থেকে সালাত উদ্ধার করে দিবে। আল্লাহ রাব্বুল বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার ব্যক্তিগণ, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা কি করো? আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা সালাতের মাধ্যমে এবং ধৈর্যের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো, দোয়া করো, আল্লাহর কাছে চাও সালাতের মাধ্যমে। আল্লাহ বলছেন সালাতের মাধ্যমে চাও এবং ধৈর্যের সাথে। এমনটা নয় যে আমরা 2-4 দিন নামাজ পড়লাম, চাইলাম, কিন্তু কাজ হলো না, তখন ছেড়ে দিলাম। না, আপনি কন্টিনিউ ছাড়বেন না, করতেই থাকেন, ধারাবাহিকভাবে করতেই থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়া, আপনার সালাত কবুল হবে, আপনার দোয়া কবুল হবে। এবং আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আল্লাহ রাব্বুল আলামিন থাকেন, ধৈর্যশীলদের সাথে থাকেন। তারপরে আরো নেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আমরা বলছি যে সালাত আদায় করে লাভ নেই, এই আয়াতের ব্যাখ্যা রয়েছে, লম্বা ঘটনা রয়েছে, কিন্তু আমি খুবই একবারে শর্ট করে ঘটনাটা নিয়ে আসছি। আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাউ ওয়া ইয়াকশিফুস সু, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লিখেছেন তাফসিরে যে একজন ব্যক্তি, এক ব্যক্তি তার সওয়ারি, তার ঘোড়া বা খচ্চর বলা হয়েছে, যে তার পিঠে মানুষ পরিবহন করত, মানে এখন যেমন টোটোতে অটোতে মানুষ পরিবহন করায়, মানে ভাড়া নিয়ে যায়, ওইরকম ওই মানুষ নিয়ে যেত, ভাড়া নিয়ে যেত। একজন ব্যক্তি বলল কোথায় যাবে? বলছে আমি অমুক জায়গায় যাব, চলো। তাকে নিয়ে নিল, তাকে সঙ্গে করে নিয়ে যেতে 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 বলছে এই রাস্তা দিয়ে চলো, না আমি এই রাস্তা দিয়ে যাবো। যেতে আরম্ভ করলো, তার কথা মতন যেতে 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 এমন একটা নির্জন জায়গায় বিশাল একটা কি জঙ্গলের মধ্যে চলে গেল। যাওয়ার পরে সেখানে বলছে থামো, থামিয়ে দিল। থামিয়ে দেওয়ার পরে তাকে বলছে দাঁড়াও। তারপরে সে নিজের কাছ থেকে একটা অস্ত্র বের করে, পিস্তল বের করে বলছে বেটা তুমি যা আছে সব দিয়ে দাও আমাকে, টাকা পয়সা দাও এবং তোমার জান আমি এখানেই শেষ করব। সে চিন্তায় চিন্তাগ্রস্ত হয়ে গেল, কি করলি, কি করি আমি, কি করা যায়। সে হঠাৎ করে সে কোরআন পড়তো, নামাজ পড়তো। আম্মা ইউজিবুল মুস্তার দাদাহু ওয়া ইয়াকশিফু সু, আয়াত মনে এসে গেছে যে যেই ব্যক্তি অসহায় ব্যক্তি, যে ব্যক্তি বিপদগামী ব্যক্তি বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন, তার ডাকে সাড়া দেন। যখনই এই কথা মনে পড়েছে সে বলছে দাঁড়াও দাঁড়াও। সে নামাজি ছিল কিন্তু, ভালো করে বুঝেন, যে নামাজি হয় সেই কিন্তু নামাজ পড়তে পারে, বেনামাজি কোনোদিন নামাজের খেয়াল আসবে না। সে চট করে নামাজে দাঁড় হয়ে গেছে, নামাজ আরম্ভ করেছে। বলছে দাঁড়াও, তুমি তো আমাকে মারবে, মেরেই দিবে, আমি নামাজটা পড়ে নি। নামাজ যেমনি শুরু করেছে, নামাজ শেষ করতে না করতে তার আগেই এক দ্রুত গতিতে একজন মানুষ ছুটে আসলো, অস্ত্র হাতে নিয়ে। আসার পরে ঘোড়ায় ছুটে এসে সেই ব্যক্তি যে দাঁড়িয়েছিল সেই ব্যক্তিকে হত্যা করে দিয়ে চলে গেল। সে তাকে বলছে দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ, তুমি কে? অতক্ষণ সে সালাত শেষ সমাপ্ত করেছে, শেষ করে দিয়েছে। বলছে আমি আল্লাহর দূত বাহিনী। আপনি কি বুঝলেন ঘটনা দেখে? ঘটনা দেখে কি বুঝলেন? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নির্জন জায়গায় বিপদে, এত গভীর জঙ্গলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন নামাজি ব্যক্তিকে ফেরেশতা দ্বারাতে, আল্লাহর সৈন্যবাহিনী দ্বারাতে, মিলিটারিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করলেন, বিপদ থেকে বাঁচিয়ে দিলেন। আপনি কি মনে করছেন আপনার কি এরকম বিপদ আপনার সামনে নেই? আপনি কি এরকম বিপদের সম্মুখীন হতে পারেন না? আমরা তো বিপদের মধ্যে আছি। আমাদেরকে তো বিতাড়িত করার জন্য, আমাদেরকে উৎখাত করার জন্য, দেশ থেকে তাড়ার জন্য ষড়যন্ত্র চলছে, প্ল্যানিং চলছে, উঠে পড়ে লেগেছে এদের কিভাবে এদেরকে উৎখাত করা যায়, এদেরকে কিভাবে নির্মূল করা যায়, নিধন করা যায়, এদেরকে নিষ্পেষিত কিভাবে করা যায়, তার জন্য লেগে আছে। তারপরও আমাদের বিবেক খুলছে না, হুঁশ খুলছে না। আমরা এই দুনিয়ায় আল্লাহর বিধানকে ছেড়ে দিয়ে আমরা এই পাশ্চাত্য সভ্যতার পিছনে আমরা ছুটে যাচ্ছি, আমরা শয়তানের অনুকরণ করে যাচ্ছি, দুনিয়ার পিছনে আমরা ছুটে যাচ্ছি। এত বড় ইবাদত সালাতকে আমরা কিভাবে ছেড়ে দিচ্ছি? কিভাবে সালাত আদায় না করে আমরা জীবন যাপন করতে পারি, কিভাবে করতে পারি, একবার চিন্তা করে দেখুন। তারপরে আছে 7 নাম্বার, আমরা বুঝতে পারলাম যে সালাত আদায় করলে দুনিয়াতে অনেক লাভ আছে, আমরা বিপদ থেকে আমরা বাঁচতে পারবো। 8 নাম্বার পয়েন্ট হচ্ছে যদি সালাতে রয়েছে ইহকাল পরকালের সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি ওই মুমিনরা পরিত্রাণ পেয়ে গেল, সফল হয়ে গেল, যারা কি করলো, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তাদের সালাতে, তাদের নামাজে তারা খুশু খুজু করলো। খুশু খুজু কি? খুশু খুজু মোটামুটি 5 থেকে 6টা পয়েন্ট আছে। আমি একদম খুব অল্প সময়ের মধ্যে শুধু পয়েন্টগুলো হাতে নাতে গনিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি। আল্লাহ বললেন ওই সব মুমিনগুলো, ওই সব মুমিনরা সফল কাম, সমস্ত মুমিন নয় কিন্তু, অনেক মুমিন মুসলিম আছে নামাজ ঠিকঠাক পড়ি না। নামাজে যারা খুশু খুজু করবে তারাই সফল হবে, বাকিরা সফল হবে না।
আমরা তো অনেকেই namaj পড়ি না, পড়ি না তো পড়ি না। যারা আমরা namaj পড়ি, ভালো করে শুনেন, আমাদের নামাজটা কতটুকু খুশু খুজু হয়, কতটুকু আমরা সঠিকভাবে সালাত আদায় করি, একবার দেখবেন। খুশু খুজুর প্রথম পয়েন্ট হলো যে আপনাকে আপনার সালাতে কি থাকতে হবে? ইখলাস থাকতে হবে, ইখলাস, আন্তরিকতা থাকতে হবে। কেন? যদি আপনার সালাতটা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য হয় তাহলে ঠিক আছে, আর যদি আপনি মানুষকে দেখানোর জন্য পড়ে থাকেন ওই namaj আপনার হবে না। বুঝতে পেরেছেন? আপনাকে ইখলাসের সাথে সালাত আদায় করতে হবে, একনিষ্ঠভাবে। এটা আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম করেছেন। 2 নম্বর হচ্ছে যে আপনার সালাতের পদ্ধতি সুন্নাতি পদ্ধতি হতে হবে। কেন যে কে কোনভাবে যে যখন যেমন ভাবে ইচ্ছা namaj পড়ে নিলাম, এই namaj আল্লাহর কাছে কবুল হবে না। সঠিকভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে সালাত আদায় করতে বলেছেন, যেই পদ্ধতিতে আদায় করতে বলেছেন, এই পদ্ধতি হতে হবে। তাছাড়া সালাত কবুল হবে না এবং সালাতে আন্তরিকতাও হবে না, খুশু খুজু হবে না। 3 নম্বর হচ্ছে কি, সালাত আমাদের খুশু খুজু না হওয়ার বড় কারণ হচ্ছে কি জানেন? আমরা তো namaj ঠিকই পড়ি, কিন্তু নামাজের যে দোয়াগুলো আমরা পড়ি, এই দোয়াগুলো অর্থ মানে আমরা কিছুই বুঝি না। বুঝি বলেন তো দেখি, কজন বুঝি? কয়জন আমাদের এরকম আছে? সূরা ফাতিহা আমরা পাঠ করি, দোয়া সানা ছেড়ে দিলাম, সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না। কিন্তু বলতে পারেন সালাত আদায় করে করে namaj পড়ে পড়ে আমাদের জীবন শেষ করে দিলাম, কিন্তু আমি আপনি সালাতের অর্থ বলতে পারবো না। এটা দুঃখের বিষয় নয়? দুনিয়ার সব কিছু করতে পারি, কিন্তু সূরা ফাতিহার মানে ব্যাখ্যা আমরা পড়তে শিখতে পারলাম না। অথচ আমার বাড়িতে হাফেজ, কারি, আলেম, শিক্ষিত, আমার বাড়িতে আলেমা, হাফেজা এবং শিক্ষিত সমাজ। কোনোদিন আমার ছেলে মেয়ে বৌমাকে কোনোদিন বললাম না যে আমাকে সূরাটা শিখিয়ে দাও, কোরআনটা শিখিয়ে দাও, এর অর্থটা বলে দাও, আমি একটু জেনে শিখে নিতে পারি। এটা কোনোদিন বলতে পারলাম না। কি ধরনের আমরা নামাজি এবং কেমন মানুষ আমরা? শুনে রাখেন, একজন মানুষের মাথায় একত্রিত দুইটার বেশি কাজ করতে পারে না। দুইটা কাজ একত্রিত করতে পারে, তৃতীয় কাজ করতে পারে না। তার একটা হচ্ছে কি, যখন আপনি সূরাগুলো পাঠ করবেন, সূরা দোয়াগুলো যখন পাঠ করবেন, তখন আপনি কি করবেন? মুখ দিয়ে উচ্চারণ করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং আপনার এর ব্যাখ্যাটা, এর অর্থটা, ভাবার্থটা অন্তত পক্ষে আপনার মাথার মগজে ঘুরপাক খাবে যে সারা পৃথিবীর সমস্ত দুনিয়ার রব, পালনকর্তা, সৃষ্টিকর্তা মৃত্যু এবং জীবনদাতা, সব কিছুরই মালিক হলেন মহান রব্বুল আলামিন। এর অন্তত পক্ষে ভাব অর্থটা কি বলতে চাইছি আল্লাহর কাছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তুমি দয়াবান, তুমি মেহেরবান। এই আল্লাহ যে অত্যন্ত দয়ালু, মেহেরবান, ক্ষমাশীল, এই কথাটা অন্ততপক্ষে আপনার মাথায় ঘুরপাক খাবে যখন আপনি মুখ দিয়ে উচ্চারণ করবেন, আর মাথায় যখন আপনি অর্থকে নিয়ে আসবেন যে কি বলতে চাইছেন, তখন দেখবেন দুনিয়ার আর কোনো চিন্তা চেতনা, বাড়ি গাড়ি এবং ব্যবসা বাণিজ্য, এই সমস্ত কাজগুলো তৃতীয় কিছু মাথায় আপনার আসবে না। বুঝতে পেরেছেন? তখনই আপনার নামাজে আন্তরিকতা আসবে, একাগ্রতা আসবে, খুশু খুজু হবে। তাছাড়া খুশু খুজু হওয়ার কোনো পথ এবং পন্থা নেই। আজ আমাদের খুশু খুজু না হওয়ার মেন কারণ হচ্ছে, মুখ্য কারণ হচ্ছে যে আমরা কিছুই বুঝি না। আফসোসের বিষয় এটা যে আপনি একজন নেতা নেত্রীর কাছে, কোনো বড় মানুষের কাছে দরখাস্ত নিয়ে যাচ্ছেন যে আমি আপনার কাছে দরখাস্ত দিচ্ছি, আমার বাড়িটা করে দিবেন, আমার এত টাকা দরকার, এত টাকার প্রয়োজন, আমার এরকম অসুখ হয়েছে, এর জন্য আপনি একটু চিকিৎসার ব্যবস্থা করে দেন। কিন্তু আমরা এতই বোকা হয়েছি যে দরখাস্তটা কি করছি এটাও বুঝি না। বলেন, বুঝি? বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ গো, তোমারই ইবাদত করছি, তোমারই গোলামি করছি এবং তোমার কাছেই চাইছি। তোমার কাছেই কি চাইছি? যা আমার প্রয়োজন, তুমি আমাকে হেদায়েত দাও, সঠিক পথের উপরে, হ্যাঁ, সঠিক পথের উপরে আমাকে টিকিয়ে রাখো, সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে আমাকে চালাও, প্রচালিত করো এবং তুমি দ্বীনের উপরে টিকিয়ে রাখো। আমার সমস্ত কাজগুলো তুমি সহজ করে দাও এবং তুমি আমাকে দুনিয়ার সমস্ত অনিষ্ট ক্ষতি থেকে তুমি আমাকে রক্ষা করো। কিন্তু আমি তো নিজেই বুঝি না আল্লাহর কাছে কি দরখাস্ত করছি, কি চাইছি, তাহলে এই সালাত কি করে খুশু খুশু হবে এবং গ্রহণ হবে আল্লাহর কাছে? এটা হয়ে গেল 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, তাহলে বোঝা গেল কি, একজন নামাজিকে, সালাত আদায়কারীকে সালাতের অন্ততপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ফাতিহা, দোয়া, সানা থেকে নিয়ে সালাম পর্যন্ত, তাকবীরে তাহরিমা থেকে নিয়ে, হ্যাঁ, তাকবীরে তাহলিল অর্থাৎ সালাম ফিরা পর্যন্ত যেই সমস্ত দোয়াগুলো, আজকারগুলো রয়েছে, এই সমস্ত আজকারগুলো অন্তত পক্ষে পুরোপুরি অর্থ না জানলেও ভাবার্থ, আমি কি বলতে চাইছি, কি আল্লাহর কাছে চাইছি, এটাও অন্তত পক্ষে জরুরি হতে হবে, হতেই হবে, নইলে নামাজ শুদ্ধ হবে না, খুশু খুজু হবে না। এটা আমাদের জন্য একান্ত জরুরি, প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি, শিখাটা আমাদের শিখতেই হবে। তারপরে 4 নাম্বার খুশু খুজুর ই হচ্ছে যে খুশু খুজু আমাদেরকে কিভাবে করতে হবে, যে আমাদেরকে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড় হব, তখন আমাদেরকে মনে করতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছে। যে উদাহরণটা আমি দিয়ে থাকি, যে মনে করেন আপনি মসজিদে সালাত আদায় করতে গেলেন, আর আপনার পাশে একজন আলেম, একজন মাদানী বা একজন বড় মাপের আলেম বসে আছে। আপনি সালাত শুরু করতে গেলেন আর আপনি ভাবছেন যে আপনাকে দেখছে। আচ্ছা বলেন তো, মানুষকে দেখি আমল করাটা জায়েজ নয়, কিন্তু উদাহরণটা দিচ্ছি আপনাকে, যে আপনি দেখছেন যে আপনাকে ওই লোকটা, আলেমটা দেখছে, তখন আপনার সালাতটা কেমন হবে? আপনি মনে ভাববেন যে যেন কোনো ত্রুটি না হয়ে যায়, ভুল না হয়ে যায়। জন্য আপনি সামান্য একজন আলেমের ব্যাপারে ভয় করছেন যে ভুল না ধরে নেয়, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে দেখছেন। কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি সালাতে দাঁড় হবে, তুমি এটা ভাববে যে তুমি আল্লাহকে দেখছো, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথোপকথন করছো, আল্লাহর সামনে দাঁড় হয়ে আল্লাহর সঙ্গে কথা বলছো। যদি এটা না হয়, তাহলে এটা অবশ্যই হতে হবে যে আল্লাহ, মহান আল্লাহ আপনাকে আমাকে দেখছে। তাহলে মহান আল্লাহ যে আমাকে দেখছে, তাহলে সালাতের মাধ্যমে আপনি কোনো খারাপ কিছু আচরণ করতে পারেন না, তাড়াহুড়ো করতে পারেন না, আপনি ব্যতিব্যস্তভাবে সালাত আদায় করতে পারেন না। এই জন্য তখন আপনার সালাতটা শান্তশিষ্ট হবে। 5 নাম্বার পয়েন্ট কি? যে সালাতে যখন আপনি দাঁড় হবেন, তখন খুশু খুশু হওয়ার পয়েন্ট হচ্ছে যে যখন আপনি সালাত, জোহরের সালাতে দাঁড় হলেন, নামাজে দাঁড় হলেন, তখন আপনাকে মনে করতে হবে যে এটাই হচ্ছে আপনার সালাত শেষ। আপনি কি জানেন, জোহরের নামাজ পড়লেন, আবার আসরের নামাজ এসে পড়তে পারবেন, আপনার কি কোনো গ্যারেন্টি আছে? নেই। কোনো ব্যক্তির কোনো গ্যারেন্টি নেই যে আসরের নামাজ আবার এসে পড়বে। তাহলে আপনি কোন চিন্তায় নামাজ পড়বেন, কোন মানসিকতায় নামাজ পড়বেন, কোন মাথায় আপনি চিন্তা চেতনা রাখতে পারেন যে না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নামাজ পড়ে চলে যাবেন না। আপনি যখন সালাত দাঁড় করবেন, দাঁড় হবেন, তখন আপনি ভাববেন, আল্লাহ গো, কত পাপ করেছি, কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, এই সমস্ত অন্যায় থেকে, এই সমস্ত পাপ থেকে যদি আমি এই সালাতের মাধ্যমে নিজেকে নিষ্পাপ, নিজেকে পাপ মুক্ত করতে না পারি, তওবা ইস্তেগফার করতে না পারি, আর আমার মৃত্যু চলে আসে, তাহলে আমি কি হব? আমাকে জাহান্নাম যেতে হবে, আমি বাঁচতে পারবো না। তাহলে আপনার ওই সময় মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে যখন স্মরণ করবেন, তখন দেখবেন নামাজের, সালাতের আপনার ধরন বদলে যাবে, আপনার নামাজের পদ্ধতিটা পাল্টে যাবে, একেবারেই সুস্থ এবং সবলভাবে সঠিকভাবে আপনি সালাত আদায় করতে পারবেন এবং ধীর স্থিরভাবে হবে। কেন যে আপনি জানেন না যে এরপরে আপনি আসরে সালাত আদায় করতে আসতে পারবেন বা মাগরিবে আসতে পারবেন, এটা আপনার জানা নাই। ওই জন্য আপনাকে মৃত্যুকে স্মরণ করতে হবে। আজ অধিকাংশ মানুষ আমরা মৃত্যুকে ভুলে গেছি বা আমরা মৃত্যুকে বহু দূরে মনে করছি, কিন্তু জানা নেই যে এক সেকেন্ড এখান থেকে আমি উঠে যেতে পারবো এবং আমার মৃত্যু আসবে না, এটা আমাদের কোনো গ্যারেন্টি নেই। যদি আমরা মৃত্যুকে স্মরণ করি, মৃত্যুকে স্মরণ করে সালাত আদায় করি, তাহলে সালাত আমাদের খুশু খুজু হবে এবং সালাত আমরা সঠিকভাবে আদায় করতে পারবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে ওই সমস্ত মুমিনরা কামিয়াব যারা তাদের সালাতে খুশু খুজু করতে পারলো, তারা সঠিকভাবে সালাত আদায় করতে পারলো। তাহলে খুশু খুজু করার জন্য আমাদের অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। আর যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের সালাত আদায় করে কোনো লাভ হবে না। কেননা আরো অনেক হাদিস আছে, যদি সালাতে আপনার খুশু খুজু না হয়, সঠিক পদ্ধতিতে সালাত আদায় না হয়, তাহলে এই সালাত বাতিল হয়ে যাবে, অগ্রহণযোগ্য হবে, সালাত আদায় করেও আপনাকে জাহান্নামে যেতে হবে। অনেক আয়াত আছে এবং হাদিস আছে, সময় যেহেতু নেই ওই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। তারপরে 9 নম্বর পয়েন্টে চলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালাতের মাধ্যমে রয়েছে রুজির প্রশস্ততা। রুজি আমরা মনে করছি কি জানেন, যে জোহরের নামাজ, আসরের নামাজ, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা সময় দিচ্ছি আমি, এই সময়তে আমার মাঠের কাজ, আমার ব্যবসা বাণিজ্যতে আমি লস খেয়ে যাচ্ছি, আমার ঘটা হয়ে যাচ্ছে। এটা আপনার ধারণা, এটা আপনার খারাপ ধারণা, খারাপ চিন্তা আপনাকে শয়তান দিয়ে দিয়েছে আপনার সঠিক ইলম না থাকার কারণে। কোনোদিন হতে পারে না। আপনি সলাতে যান সঠিকভাবে, যেই টাইমটা আপনি সলাতে দিবেন দেখবেন তার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় সালাত থেকে বের হয়ে আসবেন ওই সময় বরকত অনেক অনেক বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, রুজি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। এটা আল্লাহর ঘোষণা। ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকু ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে তোমরা নিজের আহালকে, পরিবারকে সালাতের হুকুম করো। দেখেন, কোন ব্যক্তি অতক্ষণ পর্যন্ত সালাতে ঠিক থাকতে পারে না, ওয়াস্তাবির আলাইহা, সালাতে অটল থাকতে পারে না যতক্ষণ পর্যন্ত অন্যকে সালাতের আদায় না হুকুম না করে। এই জন্য আপনার পরিবার, আপনার সমাজ, আপনার পরিবারের লোকদেরকে আপনাকে সালাতের হুকুম করতে হবে। কেন যখন আপনি সালাতের হুকুম করতে যাবেন তখন আপনাকে আগে ভাবতে হবে যে আমি ঠিকঠাক জামাতে যেতে পারছি কিনা, আমি ঠিকঠাক নামাজ পড়তে পারছি কিনা। যদি না পড়ি চট করে বলে ফেলবে, তুমি তো নামাজ ঠিক পড়ো না, আমাকে আবার বলতে আসছো, তুমি তো ফজরে একদিনও আসো না। কি বলবে না বলবে না বলেন?
এই জন্য দেখেন আল্লাহ বলছেন ওয়া আমুর আহলাকা বিসসালাত, আপনি অটল থাকেন, নিজের আহালকে সালাতের হুকুম করেন, ওয়াস্তাবির আলাইহা, আপনি সালাতের উপর অটল থাকেন, সালাতের উপরে অটল আপনাকে মরা পর্যন্ত থাকতে হবে। সালাত আদায় করতে করতে বিচ্ছিন্ন হয়ে গেলেন, সালাত ছেড়ে দিলেন, মৃত্যু চলে আসলো, ওই সমস্ত সালাতগুলো আপনার ধ্বংস হয়ে গেল। অনেক হাদিস আছে এবং কোরআন আয়াত আছে আপনাকে বলার মতো, কিন্তু এখন সময় যেহেতু কম ওই জন্য যাচ্ছি না ওদিকে, বুঝতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সালাতে যদি আপনাকে অটল থাকতে হয় তাহলে আপনাকে হুকুম করতেই হবে। শুধু আপনি নামাজি হয়ে আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী নামাজ পড়ে না, আপনি হুকুম করেন না, এই সালাত আদায় করে আপনি বাঁচতে পারবেন না, না বাঁচতে পারবেন না। আপনাকে হুকুম করতেই হবে, মানা না মানা ওর দায়িত্ব, কিন্তু বলা আপনার আমার।